এই দরবারগুলো যেন সুন্দরভাবে আমরা পরিচালিত করতে পারি, সেই সাপোর্ট এবং মাজার পুনর্নির্মাণের মূল দাবিতে, আর আমাদের কোনো মাজারে যেন হামলা না হয়, এই দাবিতে আমরা আজকে একত্রিত হয়েছি। এটাই আমাদের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে একান্তভাবে বিনয়ের সাথে বিনীতভাবে আমরা অতি সত্বর যারা এই অকারেন্সগুলো করেছে তাদেরকে, তাদের ফেসবুকে মেলা ফুটেজ আছে, সেই ফুটেজ দেখে তাদের অতি বিলম্বে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়া হোক, আর যেন এই মাজার সংস্কার করে আবার নতুন করে মাজার করে দেওয়া হয়, এটাই দাবি। জয় পাক পাঞ্জাতন আহলে বায়াতের জয়, জয় বাবা ওবায়ের চান্দের জয়, মোহাম্মদী দরবার শরীফের জয়। আসসালামু আলাইকুম। মাজারে, মসজিদে কি জুতা চোর যায় না? মসজিদে জুতা চোর যায়, তাতে কি মসজিদ আল্লাহর ঘর, ইবাদতের ঘর কি নষ্ট হয়ে গেছে? আল্লাহর ওলিদের মাজারেও এক ধরনের খারাপ লোক, গাঁজাখোর, তারা যাইতে পারে, আমরা অস্বীকার করি না, কিন্তু আমরা তাদেরকে সংস্কার করব, আমরা তাদেরকে সংস্কার করে মাজারকে পবিত্র করব, সেটার জন্য সহযোগিতা চাই। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।
বাবা ইকবাল নুরির আশেক ভক্তবিন্দু এখানে প্রতিবাদ সমাবেশে আগত। দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জায়গায় মাজার ভাঙ্গা হচ্ছে, কেন ভাঙ্গে তারা, আমি তো এটা বুঝতে পারি না। একজন আল্লাহ প্রেমিক, অলি আল্লাহর প্রেমিক, অলি আল্লাহর মাজারে আঘাত করে, তারা কি কোরআন পড়ে না? অলি আল্লাহর মাজারে আঘাত করা যায় না? দীর্ঘ দেশ স্বাধীন হচ্ছে আজকে 70-71 বছর। আমাদের জান শরীফ শাহ সুরেশ্বরীর দরবার শরীফ আজ 152তম বাৎসরিক মাহফিল আসতেছে সামনে। 150 বছর আগের দরবার শরীফ, আপনারা এখন আইয়া প্রতিবাদ করবেন, অলি আল্লাহর মাজার ভাঙবেন। আজ থেকে 100 বছর আগে অলি আল্লাহরা এখানে আসছে। হযরত শাহজালাল শাহপরান দীর্ঘ বছর পাকিস্তান পিরিয়ডে, ব্রিটিশ পিরিয়ডে আগত, তাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, এই ধর্ম পেয়েছি। আমরা অলি আল্লাহরা যদি না আসতো, আমরা এই শান্তিময় সিরাতাল মুস্তাকিমের পথ আসতাম না। হয়তো আমরা আপনাদের মতো থাকতাম, আপনাদের পথে যেতাম, মারামারি, হানাহানি, কাটাকাটি করতাম না। আমাদেরকে অলি আল্লাহরা এই শিক্ষা দেয় নাই, কখনো মারামারি, হানাহানি, কাটাকাটি শিক্ষা দেয় নাই, ধৈর্য ধারণ করার শিক্ষা দিয়েছে তারা সব সময়। আমরা কখনো মারামারি, হানাহানি পছন্দ করি না, কারণ মহান রব্বুল আলামিন সকল কিছুর মালিক, উনি সকল কিছুর বিচার করবে। শক্তি ঝগড়া দিয়ে কখনো শান্তি হয় না, প্রেম মহব্বত ছাড়া কখনো এই জগতে শান্তি সৃষ্টি হতে পারে না। আপনারা নামাজ পড়েন, একজন নামাজি ব্যক্তি আরেকটা মানুষকে আঘাত করতে পারে না, অবশ্যই নামাজি ব্যক্তি।